সার্বজনীন শ্রী শ্রী তারামা পুজো আয়োজিত হয় তারামা স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার দাসপাড়ায় তারামা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত হয় সর্বজনীন শ্রী শ্রী তারামা পুজো। শনিবার রাতেই সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিত হন শ্রী শ্রী তারামা। এদিন এই পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। উপস্থিত ছিলেন তারামা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা। ভক্তদের জন্য ভোগ বিতরণও করা হয় এদিন।
আজকে আর এবছরে আমাদের একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য পুজোটা আজ ছোটো হয়ে গেছে। আর প্রত্যেক বছরই খুব আয়োজন করা হয় ভালো, প্রতিমা খুব খুব ভিড়ভাট্টা হয়, আয়োজন বসে, ছেলেরা খুব আনন্দ করে। আর হ্যাঁ, তারামা স্পোর্টিং ক্লাব থেকে।
কোন ক্লাবের উদ্যোগে হচ্ছে পুজোটা? কোন ক্লাবের উদ্যোগে হচ্ছে পুজোটা? তোমার নাম?
সুরেশ দোলই।
কি দায়িত্বে আছে কমিটির? কমিটির কি দায়িত্বে আছো? সদস্য।
সদস্য।
আমাদের ছাব্বিশ বছর ধরে পুজোটা চলছে। এবছরে একজন ক্লাবের সদস্যর একটা মৃত সংবাদের কারণে আমাদের পুজোটা একটু ছোটো করা হয়েছে, অনেক অনুষ্ঠান বাতিল করা হয়েছে। তার জন্য ওনার জন্য আমরা খুবই দুঃখিত, খুবই শোকাহত। তো আমরা চেষ্টা করবো পরের বছর আরও বড় করে করার চেষ্টা করবো।
তোমার নাম?
রূপম দাস।
দাসপাড়া তারামায়ের পুজো খুব সুন্দরভাবেই খুব ধুমধাম করেই হয়। এবছর তারামা স্পোর্টিং ক্লাবের এক সদস্য আমাদের কাছ থেকে ছেড়ে চলে গেছে, তার আত্মায় চিরশান্তি কামনা করি এবং সেই কারণে পুজোটা, মায়ের পুজো আমাদের হচ্ছে।
গায়ে বার করতে পারছি না।
মায়ের পুজো যেভাবে হয় সেইভাবেই হচ্ছে, কিন্তু আমাদের যেসব আরও অনেক কিছু অনুষ্ঠান থাকতো সেই অনুষ্ঠানগুলো আমাদের বাতিল হচ্ছে। মায়ের পুজো ধুমধাম করেই আমাদের হয় হচ্ছে এবং সমস্ত গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং দাসপাড়ার সমস্ত দাসপাড়া তারামা স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তারামা পুজো কমিটির যেটা গ্রামবাসী, গ্রামবাসীকে ধন্যবাদ জানাই। দাসপাড়া সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এই পুজোটা করার জন্য এবং।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।